অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশ করায় সুদানের এক নারীকে গ্রেপ্তার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। আটক নারীর নাম ইসলাম আব্দুল রাহিম। পাসপোর্টে থাকা তথ্য অনুযায়ী তিনি সুদানের কার্টাম বেরি এলাকার বাসিন্দা। রোববার গভীর রাতে ফেনীর পরশুরামের ভারত সীমান্তবর্তী নিজ কালিকাপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বিজিবি জানায়, পূর্ব নিজ কালিকাপুর সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশের সময় বিজিবি সদস্যদের একটি টহল দল ইসলাম আব্দুল রাহিমকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে বেশ কিছু ইউএস ডলার ও ভারতীয় রুপি, মুঠোফোন, পোশাক সামগ্রী সহ দুটি ব্যাগ জব্দ করা হয়েছে। বিজিবির কর্মকর্তারা বলেন, আটক নারী প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছেন তিনি সুদান থেকে ভারতে এসে কয়েকদিন অবস্থান করেন। এরপর ভারত থেকে দালালের মাধ্যমে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করে ব্যর্থ হন। পরে ফেনীর পরশুরামের নিজ কালিকাপুর সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢোকেন। ওই নারীকে আটকের সময় তার কাছে কোনো পাসপোর্ট পাওয়া না গেলেও মুঠোফোনে পাসপোর্টের একটি ছবি পাওয়া গেছে। আটক নারীকে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য পরশুরাম মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।